Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসলে কোন কোন অঞ্চলে বা যে উপজেলায় বা জেলায় এখনও স্মার্ট কার্ড পায়নি, সে কী কারণে পায়নি তা দেখাবো। তাই বিস্তারিত ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। তাই আমরা আমাদের মূল ভিডিও চলে যাচ্ছি। প্রথমেই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা দৈনিক আজাহারি একটা নিউজ পেপার থেকে নেওয়া। সাড়ে নয় লাখ ভোটার এখন স্মার্ট কার্ড পাননি। আসলে কি কারণে তারা স্মার্ট কার্ড পাননি তা আমরা দেখব। ভোটারদের মাঝে উন্নত মানের জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে। উদ্বোধনের পর আট বছর কেটে গেলেও চট্টগ্রাম চার উপজেলায় সাড়ে নয় লাখ ভোটার এখনও তাদের স্মার্ট কার্ড পাননি। চট্টগ্রাম জেলা নির্বাচন অফিস থেকে জানা গেছে, চট্টগ্রাম মহানগর ও জেলা পনেরো ও উপজেলা মোট ভোটার সংখ্যা হলো পঁয়ষট্টি লাখ ছিয়াত্তর হাজার নয়শো পঁচিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা হলো চৌত্রিশ লাখ তেষট্টি হাজার পাঁচশো তিরাশি জন। এর মধ্যে মহিলা ভোটার সংখ্যা হলো একত্রিশ লাখ তেরো হাজার দুইশো একাশি জন। আসলে যে ভোটারগুলো এখনও তাদের স্মার্ট কার্ড পায়, যে পুরুষ ও মহিলা এখনও তাদের স্মার্ট কার্ডগুলো পায়নি, তা কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। আসলে নিচে কি বলা হয়েছে সেটিও আমরা দেখব। ইসি কর্মকর্তা জানিয়েছেন, চট্টগ্রাম, নন্দাইন, কর্ণফুলী, বাঁশখালী এবং মিরসরাই উপজেলা ভোটার এখনও স্মার্ট কার্ড পাননি। এর চার উপজেলা স্মার্ট কার্ড বর্তমান প্রিন্ট পর্যায়ে রয়েছে। ফটিকছড়ি উপজেলা নির্বাচন কর্মকর্তা জানান, এ গত সপ্তাহে ফটিকছড়ি উপজেলা স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শেষ হয়েছে। ফটিকছড়ির পাশাপাশি লোহাগাড়া উপজেলা ও একই সাথে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়েছিল। লোহাগাড়া এবং স্মার্ট কার্ড বিতরণ আগে শেষ হয়েছে। এখনও চট্টগ্রাম মহানগর ও জেলা বিভিন্ন উপজেলা অবিকৃত অনেক স্মার্ট কার্ড জেলা নির্বাচন অফিস এবং থানা ও উপজেলায় অফিসগুলোতে পড়ে আছে বলে জানান জেলা নির্বাচন অফিসের এক কর্মকর্তা। নির্বাচন কমিশনের জনসং পরিষদ এবং শফিউল আলম সাংবাদিকদের জানান, দেশে মোট উপজেলার সংখ্যা পাঁচশো উনিশ। এগুলোর মধ্যে স্মার্ট কার্ড বিতরণ শেষ হয়েছে তিনশো পঞ্চাশ উপজেলায়। বর্তমান স্মার্ট কার্ড বিতরণ চলমান আছে এমন উপজেলার সংখ্যা এগারোটি। ইসি পাসপোর্ট লাইসেন্সেশন এবং সেন্টার ডেলিভারি অপেক্ষা রয়েছে এমন উপজেলার সংখ্যা উনিশটি। এর স্মার্ট কার্ড মুদ্রণ করা হয় হয়নি এমন উপজেলার সংখ্যা একশো তেতাল্লিশটি। ছাপানো হলেও সাতচল্লিশ উপজেলায় বাহাত্তর লাখের মতো স্মার্ট কার্ড এখনও বিতরণ করা হয়নি। আসলে যে উপজেলাগুলো আমরা দেখতে পেলাম যে এগারোটি যে উপজেলা আছে, সেখানে কিন্তু এখনও তাদের স্মার্ট কার্ড বিতরণ করা হয়নি। আর আমরা অপেক্ষা রয়েছে এমন উপজেলার সংখ্যা হলো উনিশটি, যে স্মার্ট কার্ডগুলো কিন্তু এখনও তাদের যে ছাপানো হলেও কিন্তু তাদের যে এখনও বিতরণ করা হয়নি। বাহাত্তর লাখের মতো স্মার্ট কার্ড এখনও বিতরণ হয়নি।
চট্টগ্রাম জেলা নির্বাচন অফিস থেকে জানা গেছে, চট্টগ্রাম মহানগরী একচল্লিশ ওয়ার্ডের বিশ লক্ষ ভোটারের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। নগরীর প্রায় ভোটার তাদের স্মার্ট কার্ড পেয়েছে। যারা স্মার্ট কার্ড বিতরণ সময় ছিলেন না, তাদের স্মার্ট কার্ডগুলো সংশ্লিষ্ট ওয়ার্ড, থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে রয়েছে। এমনভাবে আমরা চাইলে যে যে চট্টগ্রাম যে তাদের স্মার্ট কার্ডগুলো তাদের কিন্তু যে নির্বাচন অফিস আছে বা যে সংশ্লিষ্ট থানা নির্বাচন অফিস, সেখানে কিন্তু তারা চাইলে তাদের স্মার্ট কার্ডগুলো তাদের টোকন নাম্বার দিয়ে কিন্তু নিতে পারবে। একইভাবে জেলা পনেরো উপজেলার মধ্যে আনোয়ারা, পটিয়া, রোবাইখালী এবং সাতকানিয়া, লোহাগাড়া এবং সন্দ্বীপ এবং সীতাকুণ্ড এবং হাটহাজারী, বাউজান এবং রাঙ্গুনিয়া এবং ফটিকছড়ি উপজেলা ভোটারদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। ইসি সূত্রগুলো জানিয়েছেন, দুই হাজার ষোলো সালে বিতরণ কার্যক্রম কার্যক্রম শুরুর পর থেকে ও পর্যন্ত দেশের মোট আট কোটি নয় লাখ একুশ হাজার একশো তিরিশ জন তাদের স্মার্ট কার্ড পেয়েছে। এখনও বিতরণের অপেক্ষায় রয়েছে এক কোটি একান্ন লাখ ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জনের কার্ড। এর এই কয়েক বছরে মোট বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জনের স্মার্ট কার্ড। আসলে আমাদের বাংলাদেশের যে কার্ডগুলো যে যে তাদের যে নিয়ম অনুসারে যে বিতরণ করার কথা ছিল, সেই কার্ডগুলো কিন্তু তারা সেই নিয়ম অনুসারে তারা বিতরণ করেন। যে সময়সূচির কথা ছিল বা আসলে বিভিন্ন জেলায় কিন্তু তাদের এই কার্ডগুলো পেয়েছে। আসলে যে তাদের আবার নতুন করে যে একই এই কয়েক বছরে মোট বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জনের স্মার্ট কার্ড। আসলে যে আমাদের দেশে আরও লোক সংখ্যা বেড়েছে, তাদের স্মার্ট কার্ডগুলো প্রস্তুতি করতে এবং যে বিতরণ করতে সেই জন্য কিন্তু সময় লাগতেছে। তার জন্য কিন্তু এখনও তারা এই স্মার্ট কার্ডগুলো বিতরণ করতে পারেনি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।